ওরা চিকেনটা ভালোভাবে ধুয়ে নিয়েছি, আর সাথে হচ্ছে বাশঁ কোড়ল। তো বাঁশকুড়ুলগুলো আমি দিয়ে দেবো। দিয়ে দিয়েছি কয়েকটা আলু আর রসুনের টুকরো কয়েকটা দিয়ে দিচ্ছি, তেজপাতাও দিয়ে দিচ্ছি। তো সবগুলো তো এখানে নিয়েছি হলুদ, জিরে, ধনিয়া, শুকনো লঙ্কার গুঁড়ো আর হচ্ছে পরিমাণ মতো লবণ, মানে যতটুকু তোমার লাগবে, ঠিক আছে। দিয়ে দিচ্ছি সবগুলো ঢেলে একসাথে, ঠিক আছে। এখন দিয়ে দিব সর্ষের তেল। এই যে দেখো সর্ষের তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, যেহেতু এটার মধ্যে অনেকটা তেল আছে তো একটু অল্প পরিমাণে তেল দিলাম। তো এখন সবগুলো একসাথে এই যে ভালোভাবে মাখিয়ে নেব, ঠিক আছে। বাশঁ কোড়ল দিয়ে একবার খেয়ে দেখো যারা খাওনি, খুবই টেস্টি লাগে, খুবই ভালো লাগে খেতে। সবগুলো একসাথে মাখিয়ে নিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি এই যে দেখো স্পেশাল মশলা, এই সরি পেঁয়াজ, রসুন, আদা, কারণ এটা না দিলে তো আর ভালোই লাগবে না মাংসের তরকারি। তো এটা দিয়ে দিচ্ছি, পেস্ট করে নিয়েছিলাম, তো এটা ওকে দিয়ে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এই যে দেখো ইয়ামি ইয়ামি, কারা কারা খাবে চলে এসো। আমি কড়াই বসিয়ে দিয়েছি, দিয়েছি দুটো তেজপাতা, দিচ্ছি পেঁয়াজ কুচি, এদিকে এলাচ, দারচিনি, আস্তা দিতে পারো, যেহেতু আমার নাই আমি দেইনি। হয়ে গেছে, আমি এখন মাংসটা ঢেলে দিচ্ছি। তো এটা ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নেব। সাথে হবে গোবিন্দভোগ চালের ভাত, ওফ জমে যাবে তাই না? খুব একদিকে চিকেন আরেকদিকে ভাত বসিয়ে দিয়েছি। এটা কষানোর জন্য ঢেকে দিয়েছিলাম, তো এখন একটু নেড়ে চেড়ে দিই, দেখি এখন কি অবস্থা আছে। খুব সুন্দর একটা স্মেল বাহির হয়েছে কিন্তু। তবে কষিয়ে এই যে দেখো ঝুল দিয়ে দিয়েছি, মানে একটু কষা কষা ঝুল ঝুল রাখবো আর কি।
আর আর
হয়ে গেছে দারুণ স্বাদের এটা চিকেন রেসিপি বাশঁ কোড়ল দিয়ে। ইয়ামি ইয়ামি, একবার সবাই খেয়ে দেখো, হেভি টেস্টি লাগে। এখন গরম মশলা দিয়ে দিচ্ছি। ঠিক আছে, কষা কষা ঝুল ঝুল। তো টাটা, বাই বাই। যদি এই রেসিপিটা তোমাদের ভালো লাগে অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবে এভাবে রান্না করতে বাশঁ কোড়ল দিয়ে। তো সবাই ভালো থেকো, সুস্থ থাকো। Yummy yummy recipe, yummy yummy recipe দেখতে আমার পেজটা ফলো রাখবে।